নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মহাকুম্ভ মৃত কুম্ভ, মহাকুম্ভ মৃত কূপ, কিন্তু ফুরফুরা শরীফে তিনি সেখানে ইফতার করতে গেলেন। ওটা ওনার কাছে অত্যন্ত পবিত্র জায়গা। মহাকুম্ভ হচ্ছে মৃত কুম্ভ। ফুরফুরা শরীফ, উনি একদম ফুরফুর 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 করতে করতে সেখানে গেলেন। তিনি কি কি বললেন সেখানে গিয়ে? যাই।
খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি ঈদে যাই, আমি ইফতারে যাই। আচ্ছা, রোজাতে কি করে যায় আমি তো জানি না। এটা ধর্না টর্না দিয়ে বসার মতো নাকি রোজা? রোজা রাখে, আমরা যেমন উপোস করি, আমরা উপোস করি, শিবরাত্রিতে কেউ উপোস করে, একাদশীতে কেউ উপোস করে, বাড়িতে কোনো পূজা পার্বণ হলে কেউ উপোস করে, উপোস করে পূজা দেয়, বিবাহের দিনে আমরা উপোস করি, সাত্ত্বিক জীবনযাপন আমরা করার পরে শুভ কাজে আমরা হাত দিই, এটাকে উপোস করা বলি। আমার মনে হয় মুসলমান ভাইদের যেটা রোজা রাখা, এটা একটা উপোস, এবং সারাদিন উপোস রাখার পরে, রোজা রাখার পরে তারা ইফতার করে, অর্থাৎ কিছু খাদ্য গ্রহণ করে। আপনি জবাব দিতে পারবেন? আপনি সারাদিন খেয়ে দেয়ে কি করে ইফতার পার্টিতে যান? ইফতার, এখন তো পার্টি হয়েছে, ইফতার পার্টি, কি করে যেতে পারেন আপনি? আপনি কি উপোস করেছিলেন? হ্যাঁ, আপনার বক্তব্যগুলো আমি আগে মানুষকে শোনাই। আপনি এক জায়গায় কিন্তু বলেছেন, আমিও রোজা রাখি, ফিরহাদ হাকিম এ কথা জানে, তাই আমার জন্য ওই চানা বা ছোলা সিদ্ধ করে নিয়ে আসে। কি বলেছিলেন শুনুন।
ববি জানে আমিও রোজা রাখি, ও বাড়ির থেকে আমার জন্য একটু ছোলা সেদ্ধ রুবি করে দেয়, সেটা লুকিয়ে নিয়ে আসে আমার চেতলায়, অনেকে সে খবর রাখে না।
শুনলেন তো আপনারা? কিন্তু উনি রোজাতেও যান। কি করে রোজাতে যাওয়া যায়? রোজাতে হচ্ছে একটা উপোস রাখা। মানে বলতে বলতে উনি এমন বলে ফেললেন। আমার একটা ছোট্ট গল্প মনে পড়ে। একজন বিভিন্ন জায়গায় ঘুরে, কোথায় কোথায় ঘুরেছে সেই জানে, এসে সব গ্রামের মানুষ তো, তাদের কাছে খুব করে চাটাম দিচ্ছে। চাটাম বোঝেন তো? অর্থাৎ গল্পকে বাড়িয়ে বলা, কথাকে হাত পা গজিয়ে বলা, একে বলে চাটাম। মানে আমি বিভিন্ন দেশ ঘুরে এলাম, আমি বিভিন্ন জায়গা ঘুরে এলাম, একদম হিমালয় থেকে কন্যাকুমারী, সমস্ত জায়গা থেকে, জায়গা দেখে, বিভিন্ন দেশ দেশান্তর আমি দেখে এলাম। ওর মধ্যে একজন বললেন, তাহলে তো আপনার জিওগ্রাফি সম্পর্কে বেশ সুন্দর জ্ঞান হয়েছে। উনি বলে উঠলেন, আমি জিওগ্রাফিতেও 3 মাস ছিলাম। জিওগ্রাফিতে কি করে থাকা যায় সেটা উনিই জানেন, আর রোজাতে কি করে যাওয়া যায় সেটা মাননীয় মুখ্যমন্ত্রী জানেন। মাননীয়া, আপনার কাছে আমার প্রশ্ন থাকলো, আপনি মহাকুম্ভকে মৃতকুম্ভ বললেন, মৃতকূপ বললেন, ফুরফুরা শরীফে গিয়ে আপনি ফুরফুরা স্বভাবে যে কথাগুলো বললেন, শুধু ভোটের জন্য, শুধু গদি রক্ষার জন্য, আপনার কাছে ধর্ম বলে কিছু নেই। আপনার কাছে অনেক কিছু আশা করে মানুষ। আপনি বন্দ্যোপাধ্যায় পরিবারের একটি সন্তান হয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে শুধু ভোটের রাজনীতি করতে গিয়ে আজ সনাতন হিন্দু ধর্মকে শেষ করে দিচ্ছেন। আজকে আমি সমস্ত সনাতনীদের ঐক্যবদ্ধ হবার জন্য আবার আবেদন রাখছি।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।